এমনি বিএনপির আমি জেলার প্রচার সম্পাদক, আর এমনি ওই মানে পৌরসভার আমি কাউন্সিলর ছিলাম, কিন্তু আমি বইলে ফেলাইছি যাতে আমি পাঁচবারের চেয়ারম্যান। এটা আমার ভুল হয়েছে। পাঁচবারে পৌরসভার তো কোনো চেয়ারম্যান তাই না। আমি পাঁচবার নির্বাচন করছি, দুইবার কাউন্সিলর হয়েছি পৌরসভা। আর আমি মোহনগঞ্জের মানুষে জানে আমি কি করছি মানুষের জন্যে। এই যে আমার যে লাইভে যে গেছি আমি, এটা মনে হয় আমার একটা দুঃখ, যাতে আমার মোহনগঞ্জের মোহনগঞ্জের আমার বাপ ভাইরা আমার নামে যেন এইসব এই বাজে কথাবার্তা কইতাছে। আমি কোনোদিন তো আমার কোনো সন্তানের কিংবা আমার ভাই বাপ কেউ আমি অনিষ্টি করছি না, কিন্তু আমার নিয়ে এই সমালোচনা করতেছে। এই লেগে আমি খালি ঢাকার থেকে আমি পলাই আইছি। ঢাকা থেকে আমার একটা টকশুতে নিতে আসছিল, নিলে ওরা যায় আন্টি আপনি একটু মোহনগঞ্জের বিষয় বলেন। আমি মোহনগঞ্জের একজন সাধারণ একজন জনগণের একজন জনপ্রতিনিধি। আমার বাপ ভাইয়ের নামে আমি মোহনগঞ্জের কি বলবো, আমার বলার ভাষা নাই। কেন গিয়ে আমার এত হাজার বুট দিয়ে আমার ফাঁস করায় জনগণ, আমি আমার শরীরের রক্ত দিয়ে আমি এই ঋণ শোধ করতে পারতাম না। তা আমি কার বিষয়ে কি বলবো? আমি যদি মনে করেন নির্বাচন করছি, বিএনপির আমি একজন নেত্রী, নেত্রী মনে জনগণের পাশে। আমি চেয়ারও কোনো সময় পৌরসভায় বসি নেই, জনগণের পাশেই রয়েছি, সবসময় হরমাস করছি, মানুষের সেবা করছি, এগুলোই আমার ধর্ম, আর অন্য কিছু না। এদের মানুষের নিয়ে আমার নিয়ে কত সমালোচনা করতেছে, পরক বাবা ভাই কার কি আমি ক্ষতি করছি, তোমরা আমার নিয়ে এইসব কথাবার্তা করছো, তোমরাও তো ক্ষতি। মনে হয় একজনে মোহনগঞ্জের বিষয়টা করতেছো, তোমরা ভালো কিছু করো যাতে তোমরা মানুষ লইয়া গবেষণা করতো, যাতে মোহনগঞ্জের সন্তান হিসেবে পরিচিত হইতা, একজন ভালো সাংবাদিক হোক, যাতে মানুষ কইতো না আমার মতো হেলেনা, এই হেলেনা আক্তার হেনা মানুষের ভাইয়া ভালো এই যে আমার ভাই এনে কইবো আমি কি মানুষের সেবাতে আমি এই অত বছর পরা মনে করেন আমি বিশ পঁচিশ বছর ধরিয়া সেবা করি জনগণের। আমার কোনোদিন আমার একটা বিচার করে নাই, কিন্তু মানুষের কোনো অপমান করে নাই। আমি মানুষের দরবার কারবার দেখছি, মেয়রের দেখছি, কাউন্সিলরের অপমান লাঞ্ছিত দেখছি, অনেক কিছু দেখছি। আমি কিছু কোনোদিন আমার কিছু হয় নাই। তাই বাপ ভাই সকলের কাছে পাঁচবারের চেয়ারম্যান, আমি এই কথাটা বলছি, আমরা পৌরসভা কিন্তু চেয়ারম্যান হয় না। তা আমি একজন জনপ্রতিনিধি, এক দুই বুড়ে না, হাজার হাজার বুড়ে আমার ফাঁস করায়, কিন্তু জনগণ আমার এইটা, আপনারা এই লাইভটা দেখবেন, সবার কাছে আমি দোয়া চাই সবাই যাতে আমার এই যে মানুষে কি কইতাছে, যাতে এই আলোচনাটা, আর তোমাদেরও কই বাবা ছোটো মুটু যেমন এই হোক, তোমরা অনেক বড় হইবা, কিন্তু এই যে বাজে কমন, এই কমনটা তোমরা বাতিল করিও, নাহলে বাদান তোমরা কুমার কোন বিপদ আবরবো পরে কিন্তু আমার আর খুঁজে পাইতা না। আর অন যদি মনে হয় একটা বিপদ হয় আমি দেয় কান পাম তোমরা লাগিয়ে কেন এই সন্তানটি নিশ্চয়ই আমার ভুল বক্তা আরে তোমার, তোমরাই আমার বক বাবার আদর করবা, কেন আমার বুদ্ধিস তোমরা এই মোহনগঞ্জবাসী এত হাজার হাজার।